তা গরুর মাংস কত? এখানে কিন্তু সাতশো পঞ্চাশ। অর্থাৎ যদি আমরা গড়ে ধরি তাহলে এই বাজারে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে গরুর মাংস বিক্রি হইতাছে। দুইশো পঞ্চাশ কাটা মুরগি কিন্তু দর্শক দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ চায়নাটা কিন্তু আটশো এবং বাংলাদেশে যেটা আছে এটা কিন্তু ছয়শো, অর্থাৎ চায়নাটার দাম বেশি। ভাই লাল ডিম কত এখন?
লাল ডিম হচ্ছে ডজন হলো একশো পঞ্চান্ন টাকা।
অর্থাৎ দর্শক পেঁয়াজ কিন্তু একশো বিশ টাকা ছিল, এখন কিন্তু একটু রেট কম আছে, এখন একটু রেট কমছে।
হ্যাঁ, একটু কমছে, একটু কমছে। হ্যাঁ, বেগুন ষাট, কই পঞ্চাশ, মূলা চল্লিশ, ঝিঙ্গা ষাট।
আমরা কত বেচেন? আমরা পঞ্চাশ টাকা কেজি। তেলাপিয়া মাছ কত ভাই?
তেলাপিয়া দুইশো বিশ টাকা। আমরা কাইটা দিই, কাটার কোনো কোনো ফিক্স কোনো চার্জ নেই।
তো ভাই ইলিশ মাছ এটা কত?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। এবং এত খোলামেলা বাজার, এত খোলামেলা রাস্তা খুব কমই আছে dhaka শহরে যে কোনো বাজারে। হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে চলে আসলাম আরেকটি কাঁচা বাজারে। আজকে আমি চলে আসছি পুরান dhaka চকবাজার, চকবাজার থানার ইসলামবাগ বাজারে। তো চলেন আমরা আগে ইসলামবাগ বাজারে ঢুকি এবং বাজারে যে জিনিসগুলো আছে সেগুলির দাম সম্পর্কে জানি। ভাই গরুর মাংস কত? সাতশো আশি। দর্শক এখানে কিন্তু গরুর মাংস সাতশো আশি টাকা। আমরা কিন্তু অন্য বাজারে ছয়শো পাইছি, ছয়শো পঞ্চাশ পাইছি, কিন্তু এই বাজারে কিন্তু দাম বেশি। ভাই গরুর মাংস কত?
চলতেছে এখন সাতশো টাকা।
সাতশো টাকা। দর্শক এই দোকানে কিন্তু সাতশো টাকা। গরুর মাংস কত এখন? এই দোকানে কিন্তু দর্শক সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তা গরুর মাংস কত? এখানে কিন্তু সাতশো পঞ্চাশ। অর্থাৎ যদি আমরা গড়ে ধরি তাহলে এই বাজারে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে গরুর মাংস বিক্রি হইতাছে। মুরগি কত করে? কাটা মুরগি দুইশো পঞ্চাশ। কাটা মুরগি কিন্তু দর্শক দুইশো পঞ্চাশ টাকা। দর্শক এখানে দেখতেছেন দেশি মুরগি, দেশি মুরগি কত করে?
কেজি ছয়শো, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো কিংবা ছয়শো। আর এটা কি মুরগি?
এটা পাকিস্তানি কক,
পাকিস্তানি কক। এটা কত?
এটা দুশো আশি।
পাকিস্তানি কক দুশো আশি টাকা কিন্তু কেজি। আর এখানে আমরা হাঁস দেখতেছি, হাঁস কত করে?
হাঁস আছে ছয়শো টাকা, চীনাটা হলো আটশো।
অর্থাৎ চায়নাটা কিন্তু আটশো এবং বাংলাদেশে যেটা আছে এটা কিন্তু ছয়শো, অর্থাৎ চায়নাটার দাম বেশি। কেন বেশি কেন চায়নাটা?
ওটা স্বাদ বেশি, অর্থাৎ মাংসের দিক দিয়ে কিন্তু চায়নার হাঁসটা কিন্তু অনেক স্বাদ বেশি, এই জন্য তো দামটাও বেশি।
ওজন স্বাদ বেশি, আবার ওজনও বেশি।
আর ফার্মের মুরগি কত?
একশো আশি টাকা কেজি।
ফার্মের মুরগি কিন্তু একশো আশি টাকা কেজি। দর্শক, আমরা কিন্তু একটা দোকানে ডিমের দোকানে চলে আসলাম। তার ডিমের দাম বর্তমানে আজকে বাজার দর কত আমরা তার থেকে জানি। ভাই, লাল ডিম কত এখন?
লাল ডিম হচ্ছে ডজন হলো একশো পঞ্চান্ন টাকা,
একশো পঞ্চান্ন টাকা ডর্জন। আর এই সাদাটা?
একশো পঞ্চাশ,
এটা একশো পঞ্চাশ টাকা। আর হাঁসের ডিম কত?
সেটা দুইশো পঁচিশ টাকা ডজন।
দুইশো পঁচিশ টাকা ডর্জন। আর এখানে কোয়েল পাখি ডিম দেখতেছি, এটা কত?
কোয়েল পাখির ডিম হলো হালি বেশি বিশ টাকা, শ নিলে আবার কম বেশি,
শ নিলে কম বেচেন, শ নিলে কত রাখেন?
শ নিলে যে চারশো সাড়ে চারশো
চারশো সাড়ে চারশো। আর আপনি হালি বেচলে বিশ টাকা হালি বেচতেছেন।
বিশ টাকা, ওই ভাঙাচোরা যায় তো লস আছে।
হ্যাঁ, মুরগির ডিম কত?
ওটি হলো আশি টাকা হালি।
মুরগির ডিম আশি টাকা হালি। দর্শক, আমি কিন্তু ইসলামবাগ কাঁচা বাজারে আবু হোসেন ভাইয়ের দোকানে চলে আসলাম মুদি আইটেমে। তা মুদি আইটেমটা আমরা তার কাছ থেকে জানি। আবুল হোসেন ভাই, আপনার পেঁয়াজের দামটা আমাদের বলেন।
পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ আমরা একশো পাঁচ টাকা বিক্রি করি, দেশিটা একশো পাঁচ দশ এরকম, একটু ভালোটা একশো দশ, আর একটু মিডিয়াম কোয়ালিটি যেটা ওটা একশো পাঁচ টাকা।
আর দেশিটা? অর্থাৎ দর্শক, পেঁয়াজ কিন্তু একশো বিশ টাকা ছিল, এখন কিন্তু একটু রেট কম আছে, এখন একটু রেট কমছে।
হ্যাঁ একটু কমছে, একটু কমছে। হ্যাঁ রসুন আমরা দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রি করি দেশিগুলা, আর হ্যাঁ আর চায়নাগুলা বিক্রি করি আমরা দুইশো দশ টাকা বিশ টাকা।
রসুনটা কত? দেশিটা দুশো চল্লিশ, চায়না দুশো দশ টাকা বিশ টাকা, আদা
হ্যাঁ হ্যাঁ আর আদা বিক্রি করি দুইশো টাকা এটা, আর চায়নাগুলা হলো দুইশো দুইশো বিশ বিশ।
দুশো দুশো বিশ।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার কাছে পাঁচ লিটার তেল কত করে?
পাঁচ লিটার তেল আমরা আটশো টাকা বিক্রি করি, আটশো সাতশো পঁচানব্বই এরকম।
আটশো টাকা কেজি। অর্থাৎ বসুন্ধরা, তীর, রূপচন্দা সব একই রেট, আর পাঁচ টাকা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ সব সেম সেম দাম, পাঁচ টাকা কম বেশি আর কি।
আর দুই লিটার কত?
হ্যাঁ হ্যাঁ দু লিটার তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
দুই লিটার তিনশো তিরিশ টাকা। আর এক লিটার?
এক লিটার একশো পঁয়ষট্টি টাকা।
আর খোলা তেল দেখতেছি আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ খোলা তেল আমরা বিক্রি করি।
দর্শক আগে দেখেন, এই বাজারে কিন্তু খোলা তেলে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের যেগুলো আছে এসএস এর, এগুলা মানে আপনার মানসম্মত আর কি, এগুলা স্বাস্থ্যসম্মত।
এই যে দেখতেছেন যাদের মানসম্মত।
হ্যাঁ এসএস দিয়ে আমরা এগুলা বানায় নিছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কোন তেল?
এটা হলো সব এটা হলো সুপার তেল, আর এটা হলো সয়াবিন তেল, সুপার পাম্প আর এটা সয়াবিন।
অর্থাৎ এটা হলো সুপার তেল। সুপার তেল কত?
সুপার আমরা একশো পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা কেজি আর কি। হ্যাঁ হ্যাঁ সয়াবিন আমরা একশো ষাট টাকা বিক্রি করি কেজি, এটা পাইকারি হিসেবে বিক্রি করি।
আর সয়াবিন তেল? সয়াবিন তেল একশো ষাট টাকা কেজি, একশো তিরিশ টাকা মসুর ডাল দেশিটা,
হ্যাঁ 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 মুসুরি ডাল। আর যেটা বড় ইন্ডিয়ানটা ওইটা আপনার একশো দশ টাকা পনেরো টাকা আর কি।
একশো দশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
আর ইয়া পোলার চাল কত বেচেন?
পোলা চলা আমরা একশো পঁচিশ তিরিশ টাকা সবচেয়ে ভালোটা পোলাটা।
খোলাটা।
আবার নর্মাল যেগুলা এগুলা পঁচাশি টাকা আশি টাকা নব্বই টাকা এরকম আছে আর কি।
দর্শক, এই বাজারে কিন্তু আলু পঞ্চান্ন টাকা কেজি। দেখেন তারা কিন্তু লিফলেট ঝুলায় রাখছে।
মরিচ একশো ষাট, কাঁচা মরিচ একশো ষাট, ফুলকপি তিরিশ, গাড়ি ষাট, লেবু বিশ, ক্যাপসিকাম তিনশো, সিম দুইশো, ভেন্ডি পঞ্চাশ, করলা ষাট, পটল পঞ্চাশ, টমেটো একশো বিশ, তারপর ধুন্দুল পঞ্চাশ, বেগুন ষাট, কই পঞ্চাশ, মূলা চল্লিশ, ঝিঙ্গা ষাট, করলা ষাট, বেগুন আশি, শসা পঞ্চাশ, শসা হাইব্রিড চল্লিশ, বেগুন আশি, পেঁপে তিরিশ টাকা, পুঁই শাক তিরিশ টাকা, কলমি শাক পনেরো টাকা, লাল শাক বিশ টাকা, শাপলা দশ, ডাঁটা পনেরো, লাল শাক বিশ, লাউ পঞ্চাশ,
কাঁচামরিচ একশো ষাট টাকা, ফুলকপি তিরিশ, লাউ কত পাচ্ছেন? লাউ পঞ্চাশ টাকা, আমি
কাঁকড়া ষাট, লতি ষাট,
কাঁকরোল ষাট। তো দর্শক, আমার মনে এক দোকানে কিন্তু সব কমপ্লিট হয়ে গেল। ওনার কাছে এত আইটেম আছে যে আমার মনে অন্য দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এক দোকান থেকে আমরা পুরো কাঁচা বাজারের দামটা জেনে ফেললাম।
তিরিশ টাকা।
দর্শক, আমি কিন্তু ইসলামবাগ কাঁচা বাজারে আছি। এটা কিন্তু সিটি কর্পোরেশনের একটা বাজার। এই বাজার একটা বিশেষত্ব, এখানে কিন্তু রাস্তাগুলো অনেক চওড়া, অর্থাৎ এখানে কেউ যদি আসে বাজার করতে সে কিন্তু খুব আরামে এসে কিন্তু বাজার করতে পারে, কারোর সাথে কারো ধাক্কা লাগে না। এবং অনেক চওড়া একটা বাজার, বাসা বাজারটা কিন্তু বিশাল বড়। তা আমি যদি আপনাদের দেখাই গলিটা, এই যে দেখেন এই গলিটা দেখেন, এখানে কিন্তু অনেক চওড়া একটা গলি। এখানে কিন্তু একটা চওড়া গলি, অর্থাৎ চার পাঁচজন কাস্টমার যদি এখানে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থাৎ এত বড় বাজার কিন্তু আমার মনে হয় dhaka শহরে খুব কম আছে, এবং এত খোলামেলা বাজার, এত খোলামেলা রাস্তা খুব কমই আছে dhaka শহরে যে কোনো বাজারে। তো ভাই, ইলিশ মাছ এটা কত?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। এক কেজিতে কয়টা উঠে?
অনেক উঠবো, মানে ছয় সাতটা।
অনেকগুলি বলতে কতটুকু? ছয় সাতটা। আর এটা কত?
এটা ছয়শো, সাড়ে পাঁচশো, ছয় বেশি,
ছয়শো, সাড়ে পাঁচশো। এটা মানে চারটা উঠবে, হ্যাঁ পাঁচটা উঠবে এক কেজিতে।
হ্যাঁ এরকম।
ইলিশটা কত?
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এখানে আমরা চিংড়ি দেখতেছি, চিংড়ি কত?
এটা সাতশো,
সাতশো। আর শিং মাছ
শিং তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। আর এই মাছের নাম কি?
বাইলা এটা সাড়ে আটশো, আটশো হলে ছেড়ে দিই,
বাইলা সাড়ে আটশো, বাইলা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
তেলাপিয়া মাছ কত ভাই?
তেলাপিয়া দুইশো বিশ টাকা, আমরা কাইটা দিই, কাটার কোনো কোনো ফিক্স কোনো চার্জ নেই।
অর্থাৎ দুইশো বিশ টাকা কেজি, কাটা ফ্রি।
দুইশো বিশ টাকা কেজি, হ্যাঁ কাটা ফিরে। আর এটা যদি আপনার রুই মাছ, আমাদের দেশি শরীয়তপুরের মাছ, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে, কাটা ফ্রি।
রুই মাছ কাটা ফ্রি আছে।
এটা হলো আছে পাঙ্গাস মাছ, আপনার এটা একশো ষাট টাকা কেজি, কাটা ফ্রি, কোনো টাকা কাটার কোনো টাকা লাগে না।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু এই দোকান থেকে যদি আপনারা মাছ কেনেন না, এখানে কিন্তু কাটা ফ্রি পাইতেছেন, অর্থাৎ আপনার মাছটাকে কাইটা কুইটা তারা দিয়ে দিবে। আর নলা মাছ কত?
এটা হলো আছে আপনার নলা মাছ, নলা মাছ দুইশো বিশ টাকা কেজি।
নলা মাছ দুইশো বিশ টাকা কেজি। ভাই ডাব কত করে? ডাব কত?
আশি টাকা আছে, একশো টাকা আছে। আর আমরা কত বেচেন? আমরা পঞ্চাশ টাকা কেজি। আর পেয়ারা কত? পেয়ারা ষাট টাকা। আর এটা দেশি কমলা মনে হয়, হ্যাঁ, দেশি কমলা আশি টাকা কেজি।